Hello friends, good morning. Susmita লাইফস্টাইলের নতুন একটি ভ্লগে সবাইকে স্বাগত। আজকে হলো বুধবার। আর এই দেখো সকালবেলা উঠে দেখি প্রচণ্ড আকাশে মেঘ, মনে হচ্ছে পুরো বৃষ্টি হবে। আজ পঁচিশে বৈশাখ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, তো রবীন্দ্র জয়ন্তী। তো যাই হোক, সকালে উঠে রুটি ভেন্ডি ভাজা করে নিয়েছি। আর এই দেখো করলা ভাজা বসিয়েছি। আর দাঁতটা কয়েকদিন থেকে খুব যন্ত্রণা দিচ্ছে, তো ভাবছি দাঁতের ডাক্তারের কাছে যাবো দাঁত দেখাতে, তো তার জন্য তাড়াতাড়ি করছি। আর এই যে কচু ছিল, কচুটা বেটে নিয়েছি, ওটা ইয়ে করব, কচু বাটা করব। আর এখানে ডিম সিদ্ধ দিয়েছি দুজনের জন্য দুটো। আর ছেলের যেহেতু আজকে স্কুল ছুটি রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে, ও ঘরেই বদমাশি করছে। আর এদিকে ওই যে দাদু নাতি সবার খাওয়া দাওয়া মোটামুটি হয়ে গেছে, আমরা বাকি আছি, খেতে দিব এখন। আর ওই যে শাশুড়ি বসে সবজি কাটছে, উনি পছন্দ করেন না, তাই ওনাকে ভিডিও তুলি না। আর এই যে চাটনি করেছি, আম এনেছিলাম, একটা কাঁচা আম ছিল, তো ওটারই পাতলা করে চাটনি করেছি আমাদের জন্য। আর একটু মাখা করেছি, আমার বর ভালোবাসে। আর কাঁঠালটাকে সিদ্ধ করে রেখেছি, এসে কাঁঠালের তরকারি করব। এ আর বেশি তেমন কিছু রান্না করিনি, রোদ তো আজকে একদমই উঠেনি। তার মধ্যে কতগুলো কাপড় ধোয়া ছিল, সেগুলো ধুয়ে ঘর বাড়ি ঝাড়ু ঠাড়ু দিয়ে তারপরে গিয়েছিল সাড়ে এগারোটার দিকে। তারপরে এসে দেখো বারোটা সাড়ে বারোটার সময় এসে যে ভাত আর একদিকে কাঁঠালের তরকারি বসিয়েছি রান্না বান্না। এদিকে ঘর বাড়ি গুছানো হয়ে গেছে। আর ছেলেকে স্নান করিয়াবো, খাওয়াবো। আর এই ভিডিওটা এই পর্যন্তই। আর এই যে বিকালবেলা আমাদের পাশে ক্লাবে মাঠের মধ্যে আর কি ইয়ে হচ্ছিলো, প্রোগ্রাম হচ্ছিলো, তো সেখানে গিয়েছিলাম দেখতে। অনুষ্ঠান দেখে বাড়িতে আস্তে আস্তে প্রায় সাড়ে নটা পৌনে দশটা হয়ে গেছে। বেশ ভালো লাগছিলো, কিন্তু আগে জানতাম না, হুট করে শুনেছি, নাহলে ছেলেরও নাম দিয়ে দিতাম গানে। পরে জানতে পেরেছি, তখন গিয়ে দেখি মোটামুটি শেষের পথে, তাই আর দিতে পারিনি, নেক্সট টাইম দিব। আর আজকে দিনটা মোটামুটি ভালোই কাটলো তোমাদের। আর ভিডিওটা আজকে এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে।
সপ্তম সুরে বা তবে তান, আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাইবি গান। পাশরিব ভাবনা পাশরিব যাতনা, সখিব প্রমোদে ভরে দিবানিশি মন প্রাণ। কান্তবে বীণা কান্তবে বীণা।